ধানবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে। আমি এখন দেখতেছি এখানে বসে বসে আমাদের ধানবাড়ি তিন নম্বর গাড়ি আসতেছে, এখান থেকে তিন নম্বর গাড়ি তেল নিতেছে। দেখেন এটা আমার ধানবাড়ি তিতাস ফিলিং স্টেশন। দেখেন এদের মধ্যে একটা গাড়ির ইঞ্জিনের সমস্যা হয়েছে আমাদের পাম্পে। হ্যাঁ, কি করবো, কাম কাজ তো কম দোকানে। মানে ফেসবুকে লাইভ করে, আমি এখন ইউটিউবে লাইভ করি। লাইভে যে যেখানে আছেন সবাই যুক্ত হয়ে যান। আমি এখন তিতাস ফিলিং স্টেশন থেকে লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই বেশি বেশি করে মেসেজ করেন। যাদের বন্ধু লাগবে বলবেন আমাকে, ইনশাল্লাহ আমি বন্ধু দিব। কারণ আমার দুই লাখ ছাব্বিশ হাজার পরিবার, যার যার বন্ধু লাগবে সবাই বন্ধু পাবেন ইনশাল্লাহ। প্রচুর গরম, প্রচুর রোদ। দেখেন আমি এখন ধানবাড়ি তিতাস ফিলিং স্টেশনের সামনে বসে রয়েছি, সব গাড়িগুলো তেল দিতেছে। এখন আমি দোকানে যাব। রোদের ভিতরে কাজ করতে হয় আমাদের। এখন পাম্প ফাঁকা, পাম্পে মিনিমাম গাড়ি ভরা থাকে। এখন কোনো গাড়ি নেই, একটা গাড়ি খালি দেখেন কাজ করতেছে, গাড়ি মিস্ত্রি গাড়ি দিলে কাজ করতেছে।
এখন আমার দোকানে যাচ্ছি। আজকে কি করা লাগবে বলেন? অনেক আছে। এটা আমার চাকার দোকান, আমার দোকানে আমি এসে বললাম, এটা আমার চাকার দোকান, এটা আমার দোকান। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। আপনারা যে কোনো সময় আসতে পারেন। এই যে টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদ, মডেল মসজিদের সামনে আমার দোকান। আই আছেন জামাইটা যা, হ্যাঁ আছেন জামাইটা যা, যা যা যা। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। ই কর গাজা, তোর হইলো ভাবির জামাই কি কয় কইরা তোর ভাবির মোবাইলে নিয়ে গা। এখন আমি আমার দোকানে এসে পড়েছি। দোকান থেকে আমি বসে বসে এখন লাইভ করতেছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার দোকানে এই যে দোকান, আমার চাকার দোকান। আমি এই কাজের ভিডিও দিই এবং কি কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও বানাই। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি, এটা আমার চাকার দোকান। আমার দোকানে যে কোনো সময় আসবেন পাবেন ইনশাল্লাহ। একদিন চব্বিশ ঘন্টা সার্ভিস। আমার দোকানে ভালো ভালো চাকা পাবেন, সবাই আসবেন আমার দোকানে। আমার দোকান টাঙ্গাইল ধনবাড়ি মডেল মসজিদের সামনে। সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আর যার যার বন্ধু লাগবে সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার দুই লাখ ছাব্বিশ হাজার পরিবার, আমি সবাই আপনাদেরকে সাপোর্ট করে দেবো। আমি ইনশাল্লাহ আমি যতটুকু সম্ভব আপনাদের আমি সাপোর্ট করে দিব এবং আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ ভালো হবে। আপনাদেরও অনেক। আমরা রোদের ভিতরে কাজ করি, রোদের ভিতরে কাজ করি এবং কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই। আপনাদের যাদের ভিডিও ভালো লাগবে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং যার যার সাপোর্ট লাগবে ইনশাল্লাহ সাপোর্ট পাবেন, ব্যাক পাবেন, কোনো সমস্যা নাই। সবাই লাইভটা ট্যাপ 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 করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে।
আমরা সবাই সবার সাথে বন্ধু হয়ে যাব, একজন আরেকজনের পাশে দাঁড়াবো, তাহলেই আমাদের আইডিগুলো অনেক গ্রো হবে এবং সবাই সবার পাশে থাকবো সবসময়। আমরা কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, তারপরে যতদূর সম্ভব আমি সবাইকে সাপোর্ট করি ইনশাল্লাহ, এবং সাপোর্ট করে যাব সবসময়। আমাকে যারা সাপোর্ট করবেন আপনারা সবাই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ সবসময়। ইউটিউবে, ফেসবুকে, যে কোনো যে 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 জায়গায় কাজ করেন কোনো সমস্যায় একজনকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব। ফেসবুকে ভালোবাসা দিবেন, ইউটিউবে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। ফেসবুকে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। যে কোনো জায়গায় ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, ভালোবাসা দিবেন না ভালোবাসা মিলবে না। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এবং আমার সাথে যুক্ত হয়ে যাবেন। একজন আরেকজনের বন্ধু হয়ে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ একজন আরেকজনের বন্ধু হয়ে যাব, কারণ একজন আরেকজনের জন্য এটাই বাস্তব। এই যে এখন আমার দোকানে একটা বিনিময় গাড়ি আসছে, দেখেন আমার দোকানে এখন বিনিময় গাড়ি আসছে একটা।
আলম গাড়ি ঢুকাচ্ছে। অলি ভাই ফিলার নিয়ে আসতেছেন? ফিলার হ্যাঁ দাদা পঞ্চাশ টাকা। অলি ভাই ফিলার হ্যাঁ পঞ্চাশ টাকা, না দিলে একশো। অবশ্যই দিতে হবে, কোনো মালিকে দশ টাকা দেবো না, ইঞ্জিন মিস্ত্রি করে দেবো, আঙ্গুর দেবো না। আসসালামু আলাইকুম, কোন যান? কোনো গাড়ির মা নাম করে দশ টাকা দিব না, পঞ্চাশ টাকা নি। তোর কাছে নাই?
ভাবি নিয়ে আছে হারা
তোর বাবির এটা দিলি কে? তোর বাবির এটা দিয়ে গেছি, তার বানিয়ে নিয়ে যা।
ভাবি খাইলাই।
তোর কইছি তোর বাবির এটা দিয়ে আয়। ওই যে বাইশটা আছে, বাইশটা নি।
কার মোবাইল ভাই? দা দা দে।
তারপরে কমলে বলে বা হাতে হাতে কাম কর, কাম কর, ভালো করে কাম কর। ধর ধরে থাক, ভিডিওটা আবার ভিডিওটা দেখবি, কাটবি না, ইয়াস আর দিবি না, ভিডিওতে পাল্লাস না।
যা বাইশটা জেল নিয়ে
আর একটু ডিস্টার্ব করতেছি গাড়ির গাড়ি পারফরমেন্স পেতেছি না।
জেলের দাম দেড়শো, বড় পঞ্চাশ, দুইশো।
সিগারেট খাবো, বিড়ি খাবো, পালাটা খিলাও।
খিলামু কি খাবাই না নে?
বেসন সিগারেট না গো, এটা দুইটা। হ্যাঁ,
এই সিগারেট নিয়ে আয় দুইটা, দুইটা ব্যঞ্জন সিগারেট নিয়ে আয় ইয়াসিন।
পালাটা দিও।
বালাই জেল বালা। আচ্ছা এটা আবার তো।